হাট্টিমাটি টিম নদীর পাড়ে ডিম, হাট্টিমাটি টিম অনেকগুলো ডিম, হাট্টিমাটি টিম সাদা সাদা ডিম।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, নাদন দুষ্টুমির ছানা বাসায় রয়েছে। আরে দেখ রে দেখ, তোর মামা এসেছে, শিয়াল মামা। আয় আমার পেটে আয়, খাবো তোকে মজা করে।
তবে রে বেটা ছানা খাবি, মার খা।
ওরে বাপরে, টুনি আমাকে ছেড়ে দে।
তোকে ছেড়ে দেবো, তুই দিয়েছিস আমার ছানার দিকে নজর, তোকে মেরে একদম লাল করে দেবো। বন্ধুরা, ততক্ষণ আমি শিয়ালটাকে মারছি, তোমরা আমার ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ওরে বাপরে, পালাই, টুনি ছানার দিকে আর নজর দিব না।
বনে বনে ঘুরি আমি এঁটো পাটাকে, জীবনটা হয়ে গেছে একঘেয়েমে।
এ টুনির বাসায় ডিচুক ডিচুক আমরা নেচে যাই, নাচতে নাচতে আমাদের লেজ খুলে যায়। এ ডিচুক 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 ডিচুক।
নামটি আমার টেঙ্গে, টুনি ডিম খাবো ভেঙে। কই রে হতচ্ছাড়া, পৃথিবীতে তুই খাবার পাচ্ছি না, আমার খাওয়ার দিকে নজর দিচ্ছিস। আজ তোকে পেট দিয়ে লাল করে ছাড়বো। টেঙ্গে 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 টেঙ্গে, সাবস্ক্রাইব প্লিজ। নাম আমার টেঙ্গে, খাই শুধু ব্যাঙ্গে।
এরপর একটা নাগিন তার ডিমগুলোকে রেখে খাওয়া সংগ্রহ করতে গিয়েছিল। তারপর টুনি এসে ডিমগুলোকে দেখতে পেয়ে তার বাচ্চাদের ভেজে খাবে বলে নিয়ে চলে যায়। কিন্তু টুনি জানতো না ওগুলো নাগিনীর ডিম। কিন্তু এই ঘটনাটা একটা জলপরি এসে দেখে নেয়, আর সেখানে নাগিনী চলে আসে আর এসে দেখে তার সেখানে ডিম নেই, তাই সে খুব কান্নাকাটি করতে থাকে। আর তখন নাগিনী বলে,
জলপরি, তুমি কি দেখেছো আমার ডিম কে নিয়েছে? তোমার ডিম টুনি নিয়েছে।
তারপর নাগিনী রেগে যায় আর টুনিদের বাড়িতে যায় আর টুনিকে কামড়িয়ে দেয়, আর টুনি তখনই মারা যায়।
আর তোমাদের মাকে আমি মেরে ফেললাম, কারণ সে আমার ডিম চুরি করে নিয়েছে। আর তোমার মাকে তখনই ফিরে পাবে যখন সবাই ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তবে।